প্রশ্ন, বাংলা সাহিত্যের অন্ধকার যুগের কি কি সাহিত্য পাওয়া যায় লিখুন। উত্তর, বাংলা সাহিত্যের 1201 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত 150 বছর সময়কে ঐতিহাসিকদের মতে অন্ধকার যুগ বলা হয়। এ সময়ে শুদ্ধ কোনো সাহিত্য সৃষ্টি হয়নি। তবে এ দীর্ঘ সময়ের মধ্যে কিছু অশুদ্ধ বাংলা সংস্কৃত মিশ্রিত গদ্যপদ্য মিশ্রিত সাহিত্যের সন্ধান পাওয়া গিয়েছিল, যা মিশ্রিত চম্পু কাব্য নামে অভিহিত। প্রাকৃত ভাষায় প্রাকৃত পৈঙ্গল এ সময়ের প্রথম নিদর্শন। শূন্যপুরাণ শেখ শুভদয়া ও নিরঞ্জন উষ্মা নামে চম্পু কাব্য পাওয়া গিয়েছিল। শূন্যপুরাণের লেখক ছিলেন রামাই পণ্ডিত। এটি ছিল চম্পু কাব্য শূন্যবাদ ও লৌকিক ধর্ম নিয়ে 51টি ভাগে সৃষ্টিতত্ত্ব ও নাথ দেবতার ব্যাখ্যা ছিল, যা ছিল গদ্য ও পদ্য মিশ্রিত। শেখ শুভদয়া চম্পুকাব্যের লেখক ছিলেন হলাউদ মিশ্র। এটিও ছিল অশুদ্ধ বাংলা সংস্কৃতি মিশ্রিত চম্পুকাব্য। এর 25টি ভাগে বিভক্ত ছিল। নিরঞ্জনের উষ্মা এর লেখক ছিলেন সহদেব চক্রবর্তী। এটিতে ধর্ম সেবকদের প্রতি অত্যাচার ও অবজ্ঞার কথা লেখা ছিল।